আজ আমি আপনাদের সাথে একটা খুব সহজ সুন্দর রেসিপি, টেস্টি রেসিপি শেয়ার করেছি, লিট্টি চোখা, যেটা হচ্ছে বিহার, ঝাড়খণ্ড এইসব দিকের একটা ফেমাস খাবার। আমরা যখন ওই দিকে বেড়াতে যাই তখন আমরা এই খাবারটা খেয়ে থাকি। তো সেইটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি খুব সহজ পদ্ধতিতে, যাতে যে কেউ বাড়িতে যে কোনো দিন এটা তৈরি করতে পারে। তো আপনারা অবশ্যই আমারটা দেখে একবার তৈরি করবেন বাড়িতে। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য বিহারের একটা সুন্দর খাবার লিট্টি চোখা তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করার জন্য এখানে বেগুন নিয়েছি। বেগুনটা আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দিয়ে একটু তেল মাখিয়ে রেখেছি। আমি দুটো বেগুন নিয়েছি, এখানে দুটো টমেটো নিয়েছি, একটা বড় একটা ছোট, এটাও একটু একটু করে চিড়ে রেখেছি। আর আলু সেদ্ধ করে নিয়েছি, আর এখানে টম কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছোটো ছোটো করে বানিয়ে রেখেছি। তো আমি এবারে বেগুনটা পুড়িয়ে নেবো। সেই জন্য একটা রুটি সেকনি দিয়েছি, দিয়ে তার উপরে বেগুন দুটোকে আমি পরপর দিয়ে দেবো। এর ওপরে দিলে কি হবে, গ্যাসের আঁচটা খুব সুন্দরভাবে পাবে, তাড়াতাড়ি করে পোড়ানো হয়ে যাবে। এই দুটোকে পুড়িয়ে নিয়ে আমি দুটো টমেটো দিয়ে দেবো পোড়াতে। টমেটো দুটোকেও ঠিক একইভাবে পুড়িয়ে আমি রেডি করে নেবো। টমেটো পোড়াটা খুব সুন্দর টেস্ট আনে। তো এবার আমি আটাটা মাখবো। অবশ্যই আটা একদম ময়দা দেওয়া যাবে না, এটা আটা দিয়েই করতে হবে। অল্প জোয়ান, লবণ, আর এটা হচ্ছে বেকিং পাউডার আর ঘি। তো আমি এবারে এটা মাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, জোয়ানটা দিয়ে দেবো। জোয়ানটা দিলে এর টেস্ট খুব ভালো লাগবে। আর যে বেকিং পাউডারটা নিয়েছি তার থেকে অল্প একটু দিয়ে দেবো। যে দেখুন, চামচের একদম এক কোনায় একটুখানি নিয়ে দিয়েছি। এবারে ঘি দিয়ে দেবো ময়ামের জন্য। এটা আপনারা সাদা তেলও দিতে পারবেন, তবে ঘি দিলে এর টেস্ট কিন্তু অনেক ভালো হবে, সুন্দর একটা গন্ধও ছাড়বে, সেই জন্য ঘিটা দিলেই ভালো হয়। তো পাঁচশো আমি এখানে যেহেতু আটা নিয়েছি তার জন্য আমি দু চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারবেন, তবে একবার ঘি দিয়েই করে দেখবেন, এটা ঘি দিলেই ভালো হবে। তো আমি এবারে একটা মানে একটা ময়াম করে নেবো। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ময়াম হয়ে গেছে। এটা ময়াম করে আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটু শক্ত ধরনের ডো তৈরি করব। মানে রুটি পরোটায় যে ডো ডোটা তৈরি করা হয় ওই রকম নয়, তার চেয়ে একটু শক্ত করে মাখবো আমি। দেখতেই পাচ্ছেন কীরকম একটু শক্ত হয়েছে, এরকম একটু শক্ত করেই এটা মাখতে হবে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট রেখে দেবো। দিয়ে আমি পুরটা রেডি করব। পুরটা রেডি করার জন্য এখানে আমি ছাতু নিয়েছি এক বাটি, আর এখানে ভাজা মশলা মানে জিরেকে আর গোলমরিচকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, চিনি, লবণ, অল্প একটু হিং আছে, আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করা আছে, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে বানানো আছে। আর এটা হচ্ছে আচারের তেল, মানে আমের আচার, তার তেল আর আচার সহ নিয়েছি, সর্ষের তেল। আর এটা হচ্ছে জোয়ান আর কালো জিরে। তো এইগুলো দিলে পুরটা খুব সুন্দর টেস্ট হয়। আমি যে যেগুলো দিয়েছি এইগুলো দিয়েই করবেন, পুরটা এত টেস্ট হয় বলার কথা নয়। এই প্রসাদটা আমরা পেয়েছি, মানে এত সুন্দর টেস্টফুল হয়, মানে আপনারা একবার না করলে বুঝতে পারবেন না, প্রচণ্ড টেস্ট হয়। তো সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো, ভাজা মশলা, লবণ, কালো জিরে, জোয়ান, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে বানানো, অল্প একটু হিং, আর আচারের তেল, সর্ষের তেল সবই দিয়ে দেবো। আচারের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর যদি কারোর না থাকে তো আপনারা কিন্তু একটা গোটা কাগজি লেবুর রসকে টিপে দিয়ে দেবেন, যেন একটু টক ভাব আসে। আর আচারের তেল আর দু চামচ সর্ষের তেলও দিয়ে দেবো। আচারের তেলটা কেন দেওয়া হয়, এর একটা সুন্দর স্মেল আছে, সেই স্মেলটা যখন আপনি <clears throat> লিটিটা খাবেন তখন এর সুন্দর একটা স্মেল বেরোবে, ওটা এমনি মানে খুব ভালো লাগবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে আগে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন মেখে নিয়েছি, নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা মানে নরম নরমও হবে অথচ ঝুরঝুরে হবে এই টাইপের করে নেবো। আর অল্প একটু ধনে পাতাও দিয়ে দিলাম আমি এর মধ্যে। দিয়ে এরকম জল তত্তরা দিয়ে দিয়ে হালকা করে মাখতে হবে, মানে একদম ডো মতো তৈরি হবে না, আবার একদম ঝুরঝুরেও থাকবে না, একটু নরম নরমও হবে আবার মানে ঝুরঝুরেও হবে। এইভাবে বেশ সুন্দর করে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম জিনিসটা হয়েছে, দেখুন ভিজে ভিজেও লাগছে অথচ ঝরঝরে, মানে ফ্লোটা দেখতেই পাচ্ছেন কীরকম লাগছে। বেশ এরকম সুন্দর করে ঝরঝরে করে এটাকে রেডি করে নিতে হবে। অল্প অল্প করে মানে জল তত্তরা দিয়ে দিয়ে যদি মাখেন ঠিক এই রকমই তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে এটাকে আমি রেখে দিয়ে চোখাটাকে রেডি করে নেবো, আগে মেখে নেবো। দেখুন বেগুনটাকে ছাড়িয়ে নিয়েছি, টমাটোটাকেও রেডি করে নিয়েছি। আর যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম দুটো আলু, ওই আলুটাকেও এর মধ্যে দিয়ে দেবো। মানে এটা এত টেস্টফুল হয়, তো আপনারা অবশ্যই এটাকে একবার তৈরি করবেন বাড়িতে। এগুলোকে আমি সব মেখে নিয়েছি, আলু, বেগুন আর টমাটো। এবারে এতে কিছু উপকরণ আমি দেবো, আমি তখন দেখিয়েছি যা যা দেবার। তো সেই জন্য এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, তারপরে লবণ, সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, চোখাতে তেলটা একটু বেশি লাগে। আর এতে আমি এক চামচের মতো যে আচারের মশলাটা নিয়েছিলাম, আমের আচারের মশলা, ওইটাও একটু দিয়ে দেবো। ওইটা একটু টক টক লাগবে, খুবই ভালো লাগে। তবে যদি না থাকে আপনারা অবশ্যই একটু কাগজি লেবুর রসও দেবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো আপনারা এইভাবেই চোখাটা তৈরি করবেন। আর এখানেও দেখুন এটা প্রায় এগুলো রেডি করতে করতেই পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, খানিকটা নরমও হয়ে গেছে। এবারে এর থেকে আমি ছোট ছোট করে ঠিক লুচির মতো আমি রেডি করব। যদি আপনারা কড়াতে বা কিছুতে তৈরি করেন তাহলে আপনারা একটু লেচিটা বড় করবেন, আর আমি যেহেতু আপ্পাম প্যানে করব সেজন্য আমি লেচিটা একটু ছোট ছোট করে করেছি। তো আপনারা যদি আপ্পাম প্যানে করেন তাহলে লুচির মতো ছোট ছোট করে করবেন ডেলিগুলো, আর যদি কড়াতে ভাজেন তাহলে একটু বড় করবেন। আর এই যে বাটির মতো করছি, এইটাকে একদম পাতলা করে বাটিটা করবেন, প্রচণ্ড পাতলা যেন হয়, মানে লেয়ারটা প্রচণ্ড পাতলা হলেই তবে এটা ভালো লাগবে। আর ঠেসে ঠেসে পুরটা দেবেন, যতটা ঠেসে দেওয়া যায় তবেই কিন্তু এর টেস্ট খুব সুন্দর হবে। মানে অল্প পুর দিলে হবে না, একটু বেশি করে পুর দিতে হবে। দিয়ে মুখটাকে এরকম বুজিয়ে ওপরের যে বেশি যে অংশটা হলো সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। ওইটা থাকলে কি হবে, ওইখানটাতে একটু বেশি ময়দা আটার ইয়েটা লাগবে, ওটা আটাটা বেশি মনে হবে, লেয়ারটা মোটা হয়ে যাবে, ভালো লাগবে না। তো এইভাবে বেশ পাতলা মতো বাটিটা করে আপনারা ঠেসে একদম পুরটা দেবেন, দিয়ে আর মুখটা মুড়িয়ে ওপরের অংশটাও আবার বাদ দিয়ে দিতে হবে। মানে পুরটা অবশ্যই একদম ঠেসে দেবেন, একদম কম পুর দেবেন না। বেশি পুর দিলে আর বাটিটা যদি খুব পাতলা হয় তো খুব সুন্দর হবে, খেতে খুব সুন্দর হবে। একবার আমার টিপস ফলো করে অবশ্যই তৈরি করবেন এগুলো। তো দেখুন এইভাবে আমি বাকিগুলোকেও তো আমি দেখিয়ে দিলাম, খুবই সহজ এটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখুন আমি কতগুলো পাকিয়ে নিয়েছি। আমি এগুলো ভগবানের জন্য আগে করতে দিয়ে দেবো, রেডি করব, ভোগ লাগাবো বলে। দেখুন তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের উপরে আমি ঘি দিয়ে দিয়েছি। এটা তেলে ভাজলেও হয়, তেলে ভেজে শেষকালে ঘিয়ে ডুবিয়ে দিলেও হয়, কিন্তু আমি প্রথম থেকেই এটা ঘিয়ে ভাজবো, সেই জন্য আগেই আমি অল্প অল্প করে ঘি দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে এগুলো দিয়ে দেবো। আর আঁচটা কিন্তু একদম লো থাকবে, লো আঁচে ওই পাঁচ সাত মিনিট হলেই এটা একদম ভাজা হয়ে যাবে। আর দুটো দিক একদম সুন্দর লাল করে ভাজতে হবে উল্টে পাল্টে। তো আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আমি পাঁচ সাত মিনিট ভাজতে দেবো। দেখুন প্রায় পাঁচ মিনিট, পাঁচ মিনিট না তিন চার মিনিট তো হয়েই গেছে। দেখুন একটা দিক হয়ে গেছে, এটাকে আমি উল্টে দেবো। এই দেখুন একটা দিক কত সুন্দর হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর ঘিয়ে ভাজা হচ্ছে বলে এত সুন্দর একটা গন্ধ আসছে, দারুণ সুন্দর একটা গন্ধ আসছে। আর খেতে তো কি বলবো, দারুণ হয়েছিল। আমাদের এটা প্রসাদ পেয়েছি আমরা, আমি সেই জন্যই বলছি খুবই সুন্দর হয়। তো আপনারা অবশ্যই এরকম একটা অন্য দেশের খাবার, সেটা খেতে তো ভালোই লাগবে। আমরা যখন ওখানে বেড়াতে গেছি ওখানে এগুলো খেয়েছি আমরা, তাই সেই জন্যই আমি এটা সবারই পছন্দ বলে এটা আমি করে দেখালাম আপনাদের সাথে। আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন। মাঝেরগুলো একটু হিট বেশি পেয়েছে বলে ওগুলো তাড়াতাড়ি হয়ে গেছে, তো আমি ধারের থেকেও আবার তিনটে ওখানে দিয়ে দেবো। ওই তিনটে তুলে নিয়েছি হয়ে যেতেই, আবার এই দিক থেকেও ওগুলো দিয়ে দেবো। এইভাবে এদিক ওদিক করে ওগুলোকে আমি লাল লাল করে সবগুলোকে ভেজে নেবো। মানে যেগুলোই হয়ে যাবে ওগুলো তুলে নেবো, নিয়ে বাকিগুলোকে ওই ওইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভাজবো। দেখুন এইগুলো দেখতেই পাচ্ছেন একটা দুটো করে যেমন হয়ে যাচ্ছে, আমি সঙ্গে সঙ্গে ওগুলোকেও আমি তুলে নেব। একদম লো হিটে ভাজতে হবে, আঁচ একদম বাড়ানো চলবে না। খুবই একটা ভালো খাবার, সকলের পছন্দ হবে। আর হেলদি খাবার, কোনো খারাপ কিছু নেই, তেলে ভাজাও নয়, কিচ্ছু নয়, ময়দাও নয়, হেলদি খাবার। এটা কড়াতেও করা যায়, কিন্তু আমি গ্যাসে আর আপ্পাম প্যানে করেই করেছি। এটাই খুব সহজ রেসিপি। আমি ভগবানকে নিবেদন করব, সেই জন্য রেডি করে নিয়েছি প্লেট। তো এতে আমি তুলসীপত্র দেবো, কিন্তু তার আগে যেহেতু ভগবানকে নিবেদন করব সেই জন্য অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। যত্ন করে, ভগবানকে তো একটু যত্ন করে গুছিয়ে দিতে হয়, সেই জন্য সুন্দর করে একটু ঘি দিয়ে আমি ভগবানকে নিবেদন করব। আর চোখাটার মধ্যেও অল্প একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি এতে এবারে তুলসীপত্র দেবো, দিয়ে ভগবানকে আমি নিবেদন করব। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।